9টা গরু ওই রাত্রে 6 তারিখে রাত্রে এই 9টা গরু নিয়ে গেছে। খেতা দিয়ে যাইতে ধরে রাখছে ওই মিয়ার ওয়াইফেরে।
কিন্তু আমি অনেক কষ্ট করে এই গরুগুলো আমি পালছি। আমার একটা বাচ্চা কথা বলতে পারে না, বলছি আমি এই গরুগুলো একটা গরু বেচা আমার জিয়েরে আমি দেখামু, ডাক্তার দেখামু, কিন্তু আমি পারি নাই ডাক্তার দেখাইতে। ডাকাইতে আমারে বান্দা সান্দা এবারে গরুগুলো আমার লিয়ে গেছে।
ভাবুন বন্ধুরা, কতটা কষ্টে তারা জীবনযাপন করে। সে এখন কান্না করে দিছে, পারতাছে না আর সে তার আবেগকে ধরে রাখতে। বন্ধুরা, এতটা দরিদ্র সীমায় তারা যে তাদের এখানে তারা একটি টিউবওয়েলও গাড়তে পারেনি। তো তারা নদীর পানি খেয়ে জীবনযাপন করে এখানে বন্ধুরা। তো আমিও এখন এই নদীর পানি খাবো বন্ধুরা। শুধু অসহায় নয়, একদম অসহায়ের যে সর্বনিম্ন পর্যায়, সেই পর্যায়ে তারা এখানে বসবাস করছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন সে ভাই গেছে বাজারে, এই বাজারে থাকার সুযোগ কাজে লাগিয়ে চোরের দল তার মার সাথে তো খারাপ ব্যবহারই করছে, তার গর্ভের সন্তানের যদি তখন একটি ক্ষতি হয়ে যেত অথবা তারই একটি ক্ষতি হয়ে গেলে তখন কি করতো ভাই। লক্ষীপুর সদর উপজেলার মেঘনা তীরবর্তী এলাকায় অবস্থিত মায়াঘেরা এই চরমনির চর। আর এই দুর্গম চরমনির চরেই বসবাস করে চারজন সদস্য বিশিষ্ট একটি অসহায় ও দরিদ্র পরিবার। এই চার সদস্যের মধ্যে অন্যতম চরিত্র হল এই মাসুম নিষ্পাপ বাচ্চা সুমাইয়া। দুঃখের বিষয় হলো এই মাসুম সুমাইয়া কথা বলতে পারে না, যে কারণে দুনিয়ার প্রত্যেক শিশুর প্রথম ভাষায় সে তার বাবা মাকে মা ও বাবা বলেও ডাকতে পারে না। তার বাবা মার একটাই চাওয়া জীবনে যে তার মেয়ে তাকে বাবা ও মা বলে ডাক দিবে। তার চেহারার দিকে তাকালেই যেন আসমান জমিন সমান হয়ে যায়। এই সুমাইয়ের বাবা জীবিকার একমাত্র উৎস হিসেবে অন্যের গরু লালন পালন করে থাকে। এত অসহায়ত্বের মধ্যেও কিছুদিন আগে ডাকাত দল সুমাইয়ার গর্ভবতী মাকে কাঁথা দিয়ে চাপা দিয়ে জীবন সংকটে রেখে তারা যে গরু পালন করত সেই সবগুলো গরু ডাকাত দল নিয়ে তাদের নিঃস্ব করে দিয়ে গেছে। তাদের যে ভাঙাচোরা এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এটিও তারা অন্যের জমি ভাড়া নিয়ে তারপর থাকে। তাই সুমাইয়াদের পরিবারের জীবনে একটাই স্বপ্ন যে তারা এই চরের জীবন ছেড়ে একটু উঁচু জায়গায় গিয়ে নিরাপদে একটি বসতবাড়ি করবে। এই অসহায় পরিবারের কষ্টের সংগ্রামী জীবন তুলে ধরবো আজকের এই ভিডিওতে। বাড়ি ওই বাড়ি ওই দূরে দূরে না আর কি, নদীর এখন কাছে আছে বাড়িটি। এটা অনেক দূরে ছিল নদী থেকে, ভাঙতে ভাঙতে তাদের বাড়ির কাছে এসে পড়েছে নদী প্রায় মাত্র কয়েক মাসের ব্যবধানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই সুমাইয়াদের বাড়িতে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুর্গম এই যে দেখতে পাচ্ছেন বিশাল খাদ, গিরিখাদের মতো। এটি কিন্তু আসলে যখন বর্ষাকাল থাকে, মানে আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ, তখন কিন্তু এটা নদীতে মানে জোয়ার তখন বেশি পরিমাণে আসে এবং এটি তলিয়ে যায়। কুড়ে ঘর বললেও ভুল হবে, এটি আসলে বন্ধুরা এই দেখতে পাচ্ছেন তাদের বাড়ি। তাদের বাড়িতে এই যে ছোট্ট একটি জায়গায়, ফাঁকা জায়গায়, সম্পূর্ণ বিস্তীর্ণ ফাঁকা জায়গা, ফাঁকা জায়গার মাঝখানে ছোট্ট একটি কুড়ে ঘর। কুড়ে ঘরে এটি কিন্তু আসলে তারা কুড়ে ঘর বানাইছে, কিন্তু বানাইছে তারা হুগলা পাতা দিয়ে। দেখতে পাচ্ছেন এই যে এখানেও রাখছে তারা হুগলা পাতা। এই হুগলা পাতা দিয়ে তারা এখানে পাটি জাতীয় কাজ করে থাকে, পাটি এইসব। এই তাদের ঘর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই তাদের ঘর, ঘরের অবস্থা। ঘরে বন্ধুরা দেখুন বন্ধুরা, খেয়াল করলে দেখতে পাবেন আপনারা, এই তাদের ঘরে একটি দরজা পর্যন্ত নেই। কি পরিমাণ অসহায় তারা, তাদের ঘরে একটি দরজা পর্যন্ত নেই। এইরকম উদাম ফাঁকা জায়গায় তারা এভাবে দিনের পর দিন, রাতের পর রাত তারা থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো তাদের ঘর এই দেখুন, এখানেই রান্নার স্থান, রান্নার স্থান, এখানে তারা রান্না করে এই ঘরের ভিতরেই। একটি ঘর, এই ঘরের ভিতরেই তাদের সব। দেখুন ওখানে খাওয়া দাওয়ার করার জন্য থালা বাসন, এখানে তারা খাট, ঘুমায়, ঘুমানোর জন্য এখানে খাট। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন সুমায়াকে। সুমায়া এই বাড়ির একমাত্র জ্যেষ্ঠ কন্যা, যাকে বড় মেয়ে আর কি। তার একটি ছোট ভাই আছে, একদমই নবজাতক ভাই তার। বন্ধুরা দেখতে পাচ্ছি সুমায়ার আব্বু সুমায়াকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো শুনবো ভাইয়ের কাছে। ভাই, সুমায়ার যে কথা বলতে পারে না, এটা আগের বার আসছিলাম বলছিলেন, তার কি এখন এটার কোনো সমাধান হয়েছে?
না ভাই, এটার এখনও কোনো সমাধান করতে পারি নাই। ডাক্তারের কাছে গেছি ভাই, ডাক্তারের কাছে গেছি, নিয়ে দেখাইলাম মেয়েটারে যেন ভাই এর কি সমস্যা, কথা বলতে পারে না কেন। তো ডাক্তারে আরে চাইলো, বললো যে না একটা সমস্যা গলার ভিতরে, কি আল্লাহ জিরবানা কি বললো, আরে এগো সমস্যার কথা কইলো। আরে দেন ভাই আল্লাহ জিরবানা কি এটারে এমনকি ওষুধ দিচ্ছে, যদি ওষুধের মারফতে যদি কথাটা যদি আসে তাহলে আসবো, আর যদি ওষুধের মারফতে যদি কথাটা যদি না আসে তাহলে অপারেশন করতে হইব। তো অপারেশন করতে মতো না আমার তো কইলো, কইছি ভাই ক টাকা লাগবে এই অপারেশন করতে? তুই কয় না তুমি টাকা এই ওষুধ দিছি, তুমি ওষুধ খাও, ওষুধ খাওয়ার পরে যদি ক্লিয়ার যদি না আসে কথা তো পরে আবার এটা ব্যবস্থা করতে হবে। তো এখন দেখছি ভাই কোনো ক্লিয়ার কথা আসে না, এমনকি আগের মতো নেই। এখন যেন হীরা ডাক্তারের কাছে নিম্ন অপারেশন করতে, এমনকি হীরা ডাক্তারের কাছে দেখামো ভাই ওই ধরনের কোনো টাকা আমার কাছে নাই ভাই, চিকিৎসা করতে পারি নই। দেখা গেছে চিকিৎসার লইগা যে ডাক্তারের যে টাকার কথা কইছে ভাই, এই টাকার কিছু টাকা আমরা জোগাড় করতে পারিনি। দেখা যায় যদি কিছু টাকা জোগাড় করতে পারতাম তো ভাই আমরা ডাক্তারের কাছে যাইতে পারতাম ভাই, এই ধরনের ইয়া আমাদের নাই, আমরা টাকা জোগাড় করতে পারি না, আমরা যাইতেও পারি না, ওই ধরনের কোনো ক্ষমতা টাকা নিয়ে টাকা জোগাড় করার মতো ওই ধরনের কোনো ক্ষমতা আমাদের কাছে নাই। ঠিক আছে
নাই? আপনার আত্মীয় স্বজন কেউ নাই সাহায্য করার মতো?
না ভাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই। আমার বোন একজন আছে, হ্যাঁ বিয়ে দিয়ে লাইছি, হ্যাঁ জামাই এমন বেশি ইয়া না, হ্যাঁ জামাই রিক্সা চালায় আর খায়, তো এর কাছেও কী কম, আর তো আর দেওয়ার মতো কোনো ইয়া নাই। হ্যাঁ সংসার চালাইতে এখন নিজের কষ্ট। আপনার কাছে আমার জন্য চাই না, শুধু আমার মেয়ের জন্য যদি কোনো বাইরে যদি কোনো যদি কিছু মন চাই দেওয়ার জন্য, আমার মেয়ের জন্যে দিকে তাকায়া তাহলে আমার একটু সহায়তা করবেন। এমনকি আমারে মেয়ে একটু চাইবেন, আমার মেয়েটা যেন আমি চিকিৎসা করতে পারি, তবে আমার জন্য না, আমার মেয়েটার জন্য। যদি কোনো বাইরে যদি কোনো মায়া লাগে অথবা
দেখুন বন্ধুরা, কি সুন্দর মাসুম বাচ্চা, নিষ্পাপ চেহারা, কথা বলতে পারে না বন্ধুরা, ভাবতে পারছেন আপনারা? কথা বলতে পারে না একমাত্র এই মেয়ে যদি তাকে বাবা এবং তার মাকে আম্মা বলে ডাক দেয়, কতটা শান্তি পাবে তারা, কিন্তু সেই ডাকটা তারা পর্যন্ত শুনতে পারে না। বন্ধুরা, বিত্তবান যারা এই সমাজে বসবাস করছেন, টাকা পয়সাওয়ালা, তারা অবশ্যই তাদেরকে সাহায্য করবেন। এই ছেলেটা, এই মেয়েটা জানি তার বাবা মাকে নিজের আব্বা মা বলে ডাক দিতে পারে, এরকম কথা বলার জন্য, বলি ফোটার জন্য, কথার বলিটা একটু আপনাদের দোয়ায় যদি তার মুখে ফুটে, তাহলে তার বাবা মা সারা জীবনের জন্য আপনাদের জন্য দোয়া করে দেবে। বন্ধুরা, আরও একটি কথা জানলে অবাক হবেন যে এই সময় আসলে কথা বলতে পারে না, তার মুখে কিছু কয়েকটি ওয়ার্ড ছাড়া, মানে কয়েকটি শব্দ ছাড়া সে কথা বলতে পারে না, মানে একদমই কথা বলতে পারে না, এরকমই প্রায়। খুবই অসহায় জীবনযাপন তার, সে এভাবেই জীবনযাপন করে যাচ্ছে। আসলে তার বাবা মার সাথে কথা বলে যা জানতে পারলাম আমরা, যে সে উন্নত চিকিৎসার অভাবে একমাত্র এরকম কথা ছাড়া আছে। উন্নত যদি চিকিৎসা তাকে দেওয়া হয় সে আসলে কথা বলতে পারবে, এরকম আশ্বাস তার বাবা মাকে ডাক্তার দিয়েছে। বলেছে যে উন্নত চিকিৎসা যদি দিতে পারেন তাহলে অবশ্যই সে কথা বলতে পারবে। আর সুমাইয়া কিন্তু সব শুনতে পায়, আসলে বুঝতেও পারে সব। সুমাইয়া, পানি দাও তো আমাকে একটা, একটু পানি দাও খাই। আসলে সে কথা বলতে না পারলে কি হবে, সে কিন্তু আসলে সব শুনতে পায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাকে পানি এনে দিল খাওয়ার জন্য সে। এই পানি কিন্তু আসলে নদীর পানি, দেখতে পাচ্ছেন নদীর পানি খেয়ে তারা জীবনযাপন করে। এখানে নদীর পানি খায়, এই সরাসরি মেঘনা নদী তাদের পাশে। তাদের এখানে এতটা দরিদ্র সীমায় তারা যে তাদের এখানে তারা একটি টিউবওয়েলও গাড়তে পারেনি, মানে টিউবওয়েল গাড়তে যে খরচ হয় সেই খরচ তারা বহন করার মতো ক্ষমতা রাখে না, যে কারণে তারা এখানে টিউবওয়েল গাড়তে পারেনি। তো তারা নদীর পানি খেয়ে জীবনযাপন করে এখানে বন্ধুরা। তো আমিও এখন এই নদীর পানি খাবো বন্ধুরা,
বানমু বা এই যে পাতা কাটছি, পাতা, হ্যাঁ পাতা জায়গাতে এগুলা
নদীর পানি বন্ধুরা আমিও খেলাম, তারাও খায়। নদীর পানি খেয়ে তারা জীবনযাপন করে।
আবার পরে ঘরে নাই কিছু, হয়তো এই যে
দেখতে পাচ্ছেন বন্ধুরা। সময় নাও, রাখো
এই ঘর মানে অনেক অনেক টাকা দরকার হয়ে যায়, এগুলা সব কিনতে হবে, না আবার এরা দেখা গেছে।
রাখো রাখো, ওখানে রেখে দাও, যাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবই বুঝে সে, তাকে যা বলি সে সবই করে, কিন্তু আসলে সে নিজে কাউকে কিছু বলতে পারে না। এর থেকে আক্ষেপ দুনিয়া আর কিছু নেই মনে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাইয়ের গোয়ালঘর ছিল। এই যে ফাঁকা বাঁধা যে জায়গা, এখানে তো এই গরু পালতো সে। সে গরু দেখতে পাচ্ছি না, ভাইকে দেখি জিজ্ঞেস করে সে কি করছে। ভাই এখানে যে গরু দেখছিলাম আগের বার এসে মনে হয় গরু দেখছিলাম, সেই গরু কোথায় গেল? গরু দেখতে পাচ্ছি না।
ভাই আমরা এই জায়গা তো সপ্তাহে একদিন বাজার যাই, হাট বাজার করতে। হাট বাজার করতে যাই, ধরেন আমরা বাজারের সময় হয়েছে মতন আমরা বিকাল 6টায় আমরা বাজারে যাই কাজকর্ম সাইরা। এই গোয়াল ঘরে গরু বাইন্দা আমি বাজার চলে গেছি, আমার ওয়াইফ ঘরে আছিল।
এটা একটু ইমোশন দিয়ে কান্দা কান্দা একটা চোখ দিয়ে পানি বের করবেন এরকম ভাবে।
তো এই আমি বাজার চলে গেছি, আর বাজার চলে গেছি মতন এই চোররা আইসে, চোর আইসা আমার ওয়াইফেরে এমনকি ঘরের ভিতরে বাইন্দা এরপরে খেতা দিয়া যাইতা ধরে রাখছে।
হুম।
আর 3-4 জনে মিললে আমার এই গোয়াল ঘর আমার গরুগুলি সব নিয়ে গেছে,
আপনি বাজারে গেছেন, আপনার ওয়াইফকে এই জায়গায় একা রেখে গেছিলেন,
একা রেখে গেছে। হয় এই সুমাই আছিল এই আর আমার ওয়াইফ আছিল।
তখন কি এই যে আপনার যে সুমাইয়ের ভাই সে হয় নাই,
না, সুমার ভাই হয় নাই, সুমার ভাই হ্যাঁ গর্ভে ছিল।
সে কি গর্ভে ছিল? গর্ভবতী মাকে তারা এরকম করছে, মানে গর্ভে রাখা মাকে আপনি এখানে রেখে গেছেন, মানে আপনি হাটে গেছেন, ওই ফাঁকে এসে তারা এরকম অঘটন ঘটাইছে।
এরকম করছে, এরকম করে বাইন্দা যে এই এরকম অঘটন ঘটাইছে। তো
ওই সময় যদি এই গর্ভের বাচ্চার কিছু একটা হয়ে যেত,
ভাই হয়ে গেলে তো হয়ে গেলে কি এই গর্ভে তো বাচ্চা তো কি আর কম করে গেছে, দেখা গেছে আমার পরিবারকে বাইন্দা খেতা যাইতা রাইখা দূরে রাখছে, আর আমার এই গরুগুলি নিয়ে
খেতা দিয়ে যাইতে তো ছিল।
খেতা যাইতে দূরে রাখছে। মানে অত যদি চিনতে পারে এই কারণে মানে
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা নিষ্ঠুর হতে পারে তারা। তো সে ভাই বাজারে গেছিল, ভাইয়ের এই বাজারে যাওয়ার ফাঁকে এই চোরের দলরা এসে কতজন আসছিল তারা?
কত এবার যে মনে হয় 6-7 জন হবে।
6-7 জন এসে টিম হয়ে এসেছিল তারা, দল দল বেঁধে এসে তার গর্ভবতী বউ ছিল তখন, তার গর্ভবতী বউকে এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ঘরে এই খাটের উপর কাঁথা দিয়ে জাতা দিয়ে ধরে রেখেছিল, কাঁথা দিয়ে গর্ভবতী অবস্থায়। এই শিশুকে দেখতে পাচ্ছেন, এই শিশু তখন তার মায়ের গর্ভে ছিল, সেই গর্ভবতী অবস্থায় তার মাকে এই চোরের দল জাতা দিয়ে ধরে রেখেছিল। কতটা নিষ্ঠুর হতে পারে মানুষ। এই সুমাইয়ার মাকে, সুমাইয়া তখন কই ছিল?
সুমাইয়া তার সময় মার্ক আছে, তখন এর মার্ক আছে।
তখন সুমাইয়াকে কি করছিল তারা?
সীমায় অনেক কান্দাকাটি করছিল, কান্দাকাটি করলো না, আশেপাশে কেউ ছিল না।
আশেপাশে কেউ নাই।
এই দেখেন তো ভাই আশেপাশে কেউ নাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ফাঁকা জায়গায় তারা থাকে। এই ফাঁকা জায়গায় থাকার কারণে ওই চোরের দল এই সুযোগটা তারা কাজে লাগায়। এখানে এই সুমাইয়া পিচ্চিটি দেখতে পাচ্ছেন, এই সুমাইয়া পিচ্চিটি এখানে অনেক চিল্লাপাল্লা করেছে তার মাকে যখন তারা বেঁধে রাখে, কিন্তু সাহায্য করার মতো কেউ ছিল না। বন্ধুরা কতটা অসহায় জীবন দেখুন, সাহায্য করার পর্যন্ত কেউ ছিল না এই চরে। এই চোরের দল এসে তার মাকে যখন বেঁধে রাখলো তখন এই সুমাইয়া চিল্লালো, কিন্তু সাহায্য করার মতো পর্যন্ত কেউ নেই। তাহলে ভাবুন কতটা অসহায় জীবনযাপন করছে তারা এই চরে।
শুধু অসহায় নয়, একদম অসহায়ের যে সর্বনিম্ন পর্যায়, সেই পর্যায়ে তারা এখানে বসবাস করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, সে ভাই গেছে বাজারে, এই বাজারে থাকার সুযোগ কাজে লাগে চোরের দল তার মার সাথে তো খারাপ ব্যবহারই করছে, তার গর্ভের সন্তানের যদি তখন একটি ক্ষতি হয়ে যেত অথবা তারই একটি ক্ষতি হয়ে গেলে তখন কি করতো ভাই? ভাবুন আপনারা একবার, কতটা অসহায় জীবনযাপন তাদের এখানে করতে হয়।
আর গরু তো আমাদের না, গরু হয়েছে আমরা এগুলা বাগা পালি। দেখা গেছে 1 বছর 6 মাস পারলে গৃহস্থ কিছু টাকা পায়, আমাকে কিছু টাকা দিয়ে দেয়।
তাহলে আপনার গরু যে চুরি হয়ে গেল, গৃহস্থ কিছু বলে নাই?
না, গৃহস্থ কি বলবো, গৃহস্থ তো আমার লিয়ে তো অনেক কিছুই করতে হয়। তো আরো লোক আছিল, সবাই বলছে দেখো আরে নিয়ে ক্ষয়ক্ষতি করছে, এমনকি আর পরিবারকে এমন বাঞ্জা সাঞ্জা নিয়ে গেছে, এটা কি করবে? এটা ভাই কষ্ট তো লাগছে, তোমার কষ্ট কি হইতে পারে, তোমার কি কষ্ট হইতে পারে, কি করবো ভাই।
আপনার কষ্ট লাগে নাই তখন? দেখছেন বন্ধুরা, কান্না করে দিয়েছে সে আসলে। ভাই ভাই সমস্যা নাই। ভাবুন বন্ধুরা কতটা কষ্টে তারা জীবনযাপন করে। সে এখন কান্না করে দিছে, পারতাছে না আর সে তার আবেগকে ধরে রাখতে। বন্ধুরা কষ্ট ভাবুন, আপনার ওয়াইফকে একবার চোরের দল এসে, গর্ভবতী ওয়াইফ আপনার, সে সন্তান আপনার ওয়াইফের পেটে আপনার সন্তান, সেই সন্তান সহ আপনার ওয়াইফকে যখন
9টা গরু ওই রাত্রে 6 তারিখে রাত্রে এই 9টা গরু নিয়ে গেছে। খেতা দিয়ে যাইতে ধরে রাখছে ওই মেয়ের ওয়াইফেরে। গর্ভ অবস্থায় আছিল, ওই মেয়ে বেরিয়ে আর সমস্যা করে নাই, যেমন খেতা দিয়ে যাইতে ধরিয়া রাখছে, ধরিয়া 9টা গরু নিয়ে গেছে। ওই রাত্রে আমার ঘরও চোর ঢুকছিল, বুঝলেন তো? না আমার গরু নেয় নাই, আমি একা ছিলাম। এখানে আমার 18টা কুমড়া, চাল কুমড়া কাইটা দিছে, মাটির বিছিয়ে দিছে, ধানের ওরাগুলা বাইর করে রাখছে, কিন্তু আমার কিচ্ছু ধরে নেই। ওই লোকেরা লইয়ে গেছে 6 তারিখে। সে না,
ওনাকে যে খেতাতে যাইতা ধরে রাখছিল, তখন ডাকে নাই, চিল্লাই নাই কেউ?
হ্যাঁ চিল্লাইব কোনো শব্দ করে নাই, চোর গেছে মতনে পরে শব্দ হয়েছে, এর আগে কোনো শব্দ করে নাই। ওই মহিলার কাছে চুপ করে থাকো। পরে গরু দেরি হয়েছে আর কি কয়, 3টা গরু নিতে পারে নাই। পরে কয় ভাই আমরা তো গরু এটি খোলতারি না। কয় আবার এই শালি আবার আয়া নিমু গরু। চোরারা বলে যে শালি আবার আয়া গরু নিমু, অন এটি থো তো রাইখা গেছে গা টলার নিয়ে।
ওনারে তো পুরো নিঃস্ব করে দিয়ে গেছে একদম, দেখলাম।
জি একদম নিশ্চয় করে দিয়ে গেছে, 9টা গরু নিয়ে গেছে। বেচারা অত চলার মতন কোনো রাস্তা নাই, বুঝলেন? এই ক্ষেত খামারে কোনো রকম সম বেচারায় করিয়া কুলে খায়। এই ফুজিয়ে গরু 9টা ছিল, বেড়ার গরুগুলো নিয়ে গেছে, বুঝলেন?
দেখছেন বন্ধুরা, এই সুমাইয়া তার যে হাঁস রয়েছে কয়েকটি, সেই হাঁসকে সে ডাকছে। দেখছেন, সে ইশারার মাধ্যমে হাঁসকে ডাকছে। কি করতেছো তুমি? হাঁসকে ডাক দিতেছো? এদিকে তাকাও, কি করতেছো? হাঁস ডাক দাও, আবার ডাক দাও তো, হাঁসকে ডাক দাও আবার। আয় আয়, ডাক দাও আবার, আবার। কি ডাকো তুমি? ওই হাঁস, হাঁসকে ডাকো না? আয় আয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর।
এই কারণে আমরা গরিব হিসাবে এখানে আসি। আমার তো কোনো জায়গা নেই, জমি নেই, সম্পদ নাই, এই কারণে আমরা এখানে আসি। আল্লাহ পাক রব্বিল আলামিন যেদিন আমাদের একটু এক করে জমিন দিব সেদিন আমরা এখান থেকে চলে যাব। এই আর যাই একটু আসিল, আমার গরুগুলা আসিল, তিনটা গরু আসিল, চারটা গরু আসিল। একটা গরু এরপরে রাখি থুই, এরপরে তিনটা দুধের বাচ্চা থুই এই গরুগুলা নিয়ে গেছে। নিয়ে গেছে মতনে আমাকে যখন আসছে তখন আমাকে খেতা মুরুখ দিয়া বলে খেতা, আমরা বলি খেতা, আর কয়েকজন বলে কাঁথা। খেতা মুরুখ দিয়ে আমার যাইতে 4-5 জনে ধরে রাখছে, ধরে রাখছে মতনে এরপরে এই গরুগুলো লিয়ে গেছে। আমি অনেক কষ্ট পাইছি, এই গরু অনেক ঝড় আসিল, বৃষ্টি আসিল, এই কারণে আমি এই বৃষ্টির ভিতরে আমি এই গরুগুলো রাখছি। আমার স্বামী তখন আসিল না, উনি বাজারে চলে গেছে বাজার করতে। বাজার করতে গেছিল, ঘরের ভিতরে কোনো এক ফোঁটা চাল নাই, এক ফোঁটা বাজার নাই, কোনো কিছু বলতে কিছু নাই। আমার এই দুধের শিশু আমার আসিল লগে, না খাই আসলাম সেদিন। আমি এই অবস্থার ভিতরে আসিলাম। আমার স্বামী গেছে বাজারে, বাজারে গেছে মতনে এই বাজার করতে গেছে। আমি গরুগুলা ঝড় বৃষ্টি আসলো সেদিন, এই বৃষ্টির ভিতরে আমি এই বৃষ্টির ভিতরে এই গরুগুলা বাঁধছি, বান্ধি এরপরে অনেক কাফে আমি থরাইলে কাফে শীতে, এরপরে খেতা মুরুখ দিয়া আমি শুয়ে আসছিলাম। শুয়ে আসছিলাম মতন আমার শোনের ভিতরে যাইতে ধরে রাখছে খেতা দিয়া, খেতা দিয়ে ধরে রাখছে মতন আমার তিনটা গরু দুধের বাচ্চা ধুইয়া তেরপরে লিয়ে গেছি। আমি অনেক কান্দাকাটি করছি ওর কাছে, কিন্তু ওরা আমারে এই গরুগুলা দেয় নাই, লিয়ে গেছে। কিন্তু আমি অনেক কষ্ট করে এই গরুগুলো আমি পালছি। আমার একটা বাচ্চা কথা বলতে পারে না, বলছি আমি এই গরুগুলো একটা গরু বেচা আমার জিয়েরে আমি দেখামু, ডাক্তার দেখামু, কিন্তু আমি পারি নাই ডাক্তার দেখাইতে। ডাকাইতে আমারে বান্দা সান্দা এবারে গরুগুলো আমার লিয়ে গেছে। আমি অনেক কষ্ট পাইছি, কিন্তু আমি এখন এই কষ্টের ভিতরে আছি, আমি পারি নাই কিছু করতে। অন্তত এই গরুগুলা আমি দুধের দুধ খাওয়া খাওয়া অন্তত পালতে আসি। এই গরুগুলো আমি তিনটা বাচ্চা, এই ধরতে গেলা আমার তখন আমি গর্ভ অবস্থায় আসছিলাম, আমার কি গর্ভ অবস্থা আমাকে খেতা মুরগ দিয়ে যাইতে ধরে রাখছে। এরপর আমি বাইরে কইছি, কই ভাই আমার এই খেতা মুরগ দিয়ে যাইতে ধরে রাখ না, আমি দম বন্ধ হয়ে গিয়ে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়ে তুই মরে যা, তুই মরে যা, আমি গরুগুলো নিতে আইছি, আমি গরু নিয়ে যাম। ভাই আমি তো বলছি আমার দম আটকে আই, দম আটকে আই. ওরা বলে কি তোমার তুই মরি যা, মরি যা, আমরা গরু নিতে আইছি, আমরা গরু নিয়ে যাই, তোর স্বামী কোথায়? আমি কি আমার স্বামী বাড়িতে নাই। ওরা বলছে কি বাড়িতে নাই, তাহলে গরুগুলো সবগুলো নেই। আমি যত না হাত পায়ে ধরি কান্দাকাটি করি, কিন্তু আমার এই ছাড়ে না, ওরা গরু লিয়ে গেছে। তো যখন গরু লিয়ে গেছে মতন ওরা সবগুলো ঘর থেকে বাইরে হয়ে গেছে মতন আমি যাই চারিতারে সিকুর দিছি, সিকুর দিছে মতন গরু একটা থুয়ে গেছে। এখন একজন মানুষ হয়ে গেল আমার বগল, তখন কেউ আসছিল না আমার বগল। রাতকে রাতের অন্ধকার না, এ কারণে রাতের অন্ধকারে এরপরে কেউ আসে না আমার বগল, চিকুর পারছি মতন। তবে একটা গাই থুয়ে গেছে, একটা গরু থুয়ে গেছে, আরগুলা নিয়ে গেছে। না চিকিৎসা ভাবে এখনও কোনো কিছু করতে পারি না, কিন্তু আমার গরুগুলো নিয়ে গেছে। আমি কি তখন অসহায় আসছিলাম, অসহায় পড়তে আসছিলাম, আমার ঘরের ভিতরে বাজার আসছিল, এক মুঠ চাইল আসছিল না। আমার স্বামী ধরতে গেলা কোনো কাম নাই কাজ নাই, তখন পানিতে কিভাবে কাজ করব, পানিতে কোনো কাজ চলে না। তখন পরে কত না খাই আসছিলাম আমরা। ধরতে গেলে এক সপ্তাহের বাজার আমরা 20 দিন 30 দিন এক মাস পর্যন্ত আমরা খাইছি। এবার কিভাবে খাইছি এবার আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদের জানে, আর কেউ জানে না।